আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি ছোট করে একটি কোয়েল খামার করেছি। পাঁচতলা বিশিষ্ট একটি খাঁচা, এক এক ফ্লোরে পাঁচশো করে কোয়েল পাখি। গতকালকে রাত্রে আমাকে পাঁচশো পাখি দিয়েছে আমার এক বড় ভাই, সে একজন সফল খামারি। তা আমিও শুরু করেছি। কিভাবে খামার শুরু করতে হয় আর খাঁচার ভিতরে কিভাবে পাখি পালতে হয়, আমি আস্তে আস্তে আপনাদেরকে আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন বা একদিন পর পর আমার পাখিগুলো কি অবস্থাতে আছে, আর আপনারা নতুন করে কিভাবে পাঁচশো পাখি দিয়ে শুরু করবেন, একটি খাঁচা বানাবেন। খাঁচাটা আমি নিজেই তৈরি করেছি, কেমনে তৈরি করেছি সবগুলোর মাপ আমি আপনাদেরকে দিয়ে দিব। পাঁচটি তালা কেমনে করেছি, কোনটার কত সাইজ, ডিমের গ্যাপগুলো কতটুকু, ট্রের গ্যাপগুলো কতটুকু রাখছি, এগুলার সাইজগুলো আমি সব আপনাকে আপনাদেরকে দিয়ে দিব। খাঁচার ভিতরে পালার সুবিধাটা হলো, পাখিগুলা এমনি পালতে গেলে অনেক জায়গা লাগে, খাঁচার ভিতরে জায়গাটা একটু কম লাগে, ঠান্ডাটা কম লাগে, আর স্পেসটা কম, বেশি একটা স্পেস লাগে না। এই সাইড হলো পানি, দেখেন পাখিগুলো এখনো পানি খাচ্ছে। এই সাইডে একটা লাইট, ওই সাইডে একটা লাইট, এক সাইডে লাইট দিলে বোঝা যায় না। পাখিগুলো এখনো পানি খাচ্ছে। পানিগুলা হালকা, একবারে ঠান্ডা না, হালকা একটু কুসুম গরম পানি দেই, যেহেতু শীতের দিন পাখিগুলো একবারে ঠান্ডা পানি দিলে সমস্যা। এরকম পানি দিতে হবে একবারে হালকা কুসুম গরম, তাহলে পাইপে দিয়ে দিলে পরে আস্তে আস্তে ঠান্ডা, কোনো সমস্যা নেই। আর আমি এখন যে খাবারগুলো দিচ্ছি একবার জিরো সাইজ, পরবর্তী আপডেট যে খাবারগুলো দিই এগুলো আপনাকে দেখাবো। আর আপাতত আমি এই ওষুধটা ব্যবহার করছি, লাইসোভিট। এই ওষুধটা আপাতত দুদিন চলবে। এই ওষুধটা হলো এখানে দশ গ্রাম আছে, এনতে আমি অর্ধেক পাঁচ গ্রাম করে অর্ধেক করে নিছি। ওষুধটা ঢাইলা এখানে পাঁচ গ্রাম এখানে পাঁচ গ্রাম করে নিছি। আমি কিভাবে ওষুধগুলো আলাদা করি এগুলো আপনাদেরকে আপডেট দেখাবো। প্রথমে আমি লাইসোবিটটা চালু করেছি। তো পাঁচ গ্রাম দশ লিটার কুসুম গরম পানির মধ্যে, হালকা কুসুম গরম পানির মধ্যে দিয়া আমার পানিগুলো চলতেছে। এক প্যাকেট আজকে দিয়ে দিয়েছি, এই প্যাকেটটা কালকে দিব আমি। দুই দিন চলবে এটা। তার পরবর্তী মেডিসিনগুলো হলো আমার এই যে একটা মেডিসিন টিলম্যাক্স, তারপর আরেকটা মেডিসিন, এই যে আরেকটা মেডিসিন রেনাটা কোম্পানি। এই মেডিসিনগুলো আমি কিভাবে কোন সময় কিভাবে দেই পাখিগুলোকে আমি সবগুলো আপনাদেরকে আপডেট দিব। কোন মেডিসিনগুলো কিভাবে খাওয়াতে হবে, ডিম আসলে কি খাওয়াতে হবে, পাঁচশো পাখি লালন পালন করলে কত খরচ কত কি, সবগুলো আপডেট আমি আপনাদেরকে দিব। আমার এই ঘরটা আগেই করা ছিল, আমি নেট লাগাই নিয়েছি। শুধু পাখির খাঁচাটা তৈরি করতে আমার প্রায় উনিশ হাজার টাকা খরচ হয়ে যায় নেট সহকারে। নেটগুলো আমি নিজেই লাগাই। তে পরবর্তীতে আমি আপডেট আপনাদেরকে আরও ভিডিও দিব। আপনারা যারা নতুন করে শুরু করবেন, আমার কত টাকা খরচ, আমি তিরিশ দিনের বাচ্চা এনেছি, এক একটা বাচ্চা ষাট টাকা করে আমার এখানে আসা পর্যন্ত পড়ছে। আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে চল্লিশ বিয়াল্লিশ দিনের ভিতরেই, মানে আরও দশ বারো দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করবে। কারণ প্রথমে যদি আমি ছোট বাচ্চা নেই তাহলে আমার যাতে আমি নতুন খামারি বাচ্চাগুলো টিকাতে কষ্ট হয়ে যাবে, তাই তিরিশ দিনের বাচ্চাগুলো আমি নিয়েছি। এখানে আমার প্রত্যেকটা বাচ্চা আমার বড় ভাই চেক করে দিয়েছে। তারপর যদি দুই একটা পুরুষ চলে আসে সে চেঞ্জ করে দেবে বলছে, আসতে পারে, দুই একটা আসতে পারে। আপনারা পাখি নিলে বিশ্বস্ত খামারির কাছ থেকে নেবেন, বলবেন যে আমাদেরকে মেয়ে পাখিগুলো দেওয়ার জন্য। কথা রাখবেন যে সর্বোচ্চ পাঁচশো পাখি আনলে বিশটা কি তিরিশটা পাখি পাঁচশো পাখির মধ্যে পুরুষ আসলে এগুলো আবার চেঞ্জ করে দিতে পারে, এরকম একটা কথা রাখবেন। এখন যেহেতু শীতকাল, পাখির একটু দাম বেশি, ডিমের দাম এখন বেশি। দেখেন পাখিগুলো এখনও লাফাচ্ছে, যদিও রাত্র। ওই সাইডে লাইটটা দেওয়ার পরে তারা অনেক আলো। ডিম আসার পর আবার এই দশটার পর আবার লাইট বন্ধ করে এলাম। কিন্তু এখন আপাতত তাদেরকে আনলিমিটেড খাবার দেওয়া হচ্ছে। এখন খাবার শেষ হওয়ার সাথে সাথেই খাবারগুলো আবার দিয়ে দিতেছি, কারণ ডিম আসার আগ পর্যন্ত তারা যত খায় সমস্যা নেই। পরবর্তী খাবারটা আমরা মেপে মেপে দিব, খিদা লাগলেও দিব না। বেশি দিলে ভিতরে তেল হয়ে গেলে ডিম আসবে না।
তেল নাই চর্বি।
এই জন্য আমরা পরবর্তী খাবারগুলো খুব হিসাব কিতাব করে দেবো। এখন একটু বেশি খাইলেও সমস্যা নেই, যেহেতু আমরা জিরো সাইজ খাবারগুলো দিতেছি। কি খাবারগুলো দিতেছি এলিগেন্ট ফিডের, এই খাবারগুলো আমি আপনাদের দেখাবো। দেখেন পাখিগুলো অনেক দৌড়াদৌড়ি করতেছে, মানে তারা খুবই আনন্দ উপভোগ করতেছে। আমারও খুব আনন্দ লাগে, আমি এখানেই বেশি সময় কাটাই, মানে ভালো লাগে অনেক। আপনারা দিলে বুঝতে পারবেন যে আসলে পাখির প্রতি একটা মায়া আইসা যায়।
আরে
আবার আঙ্গুল দিলে তারা অনেক সময় হাতে ঠোকর দিতে চায়।
ইয়া, কি কি কাপড় আমার কেমন করে। এই যে দেখেন আমার পর্দার কাপড়টা কি, আমার পর্দার কাপড়টা কি সুন্দর।
আচ্ছা যাই হোক, আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিদায়। সাথীর কাপড়, সাথী। এই ইয়া নয়ন ভাই অনেক পছন্দ হচ্ছে, আমার আইনা দিবেন। এই ঘর অনেক গরম।